এস এর এই মানটা ফুল অ্যাডারের এস এর সমীকরণ নির্দেশ করতেছে এবং এই যে মানটা এটা ফুল অ্যাডারের সিওর সমীকরণ নির্দেশ করতেছে। তো আমরা এখানে ব্যবহার করতেছিলাম কোন অ্যাডার? Half adder. কিন্তু আমরা যে রেজাল্টের সমীকরণগুলো পাইছি সেই সমীকরণগুলো কোন অ্যাডারকে নির্দেশ করতেছে? সেই সমীকরণগুলো কিন্তু ফুল অ্যাডারকে নির্দেশ করতেছে। তাহলে এটাই হয়ে গেল আমাদের হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিগত কয়েকটি টিউটোরিয়ালে তোমাদের যে এই আইসিটির গুরুত্বপূর্ণ টপিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়ন। অ্যাডার আমাদের তৃতীয় অধ্যায় লজিক গেট অংশের একটি টপিক, যে টপিক থেকে অলমোস্ট বিভিন্ন বোর্ডে প্রতি বছরই কোশ্চেন থাকে, তোমাদের কলেজের পরীক্ষাগুলোতেও প্রশ্ন আসে। সেখানে একটা প্রশ্ন অবশ্যই আসে ঘ নম্বরে সৃজনশীল প্রশ্নের, যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়ন। তো এই বাস্তবায়নটা অনেকের কাছে একটু কঠিন মনে হয় বা বুঝতে অনেকের সমস্যা হইতে পারে। আমরা আজকে একটু চেষ্টা করব যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়নটা আমরা সহজে শিখতে বা বুঝতে পারি কিনা। তো দেখো, অ্যাডার বলতে তোমরা কি বুঝো? তো অ্যাডার মূলত হচ্ছে একটা যোগের বর্তনী, যেটা দ্বারা আমরা যোগ কাজ সম্পন্ন করি। এবং অ্যাডার প্রধানত দুই ধরনের, একটাকে বলা হচ্ছে হাফ অ্যাডার আর একটাকে বলা হচ্ছে ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়নের জন্য তোমাদেরকে এই হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের বিষয়বস্তুটা প্রথমে একটু বুঝতে হবে। তো আমরা যদি সেটা বোঝার চেষ্টা করি, হাফ অ্যাডারের ক্ষেত্রে কি বলা হচ্ছে? হাফ অ্যাডারের ক্ষেত্রে বলা হচ্ছে যে এদের ইনপুট কয়টা থাকে? এদের ইনপুট থাকে হচ্ছে দুইটা, এবং আমরা আউটপুটও কয়টা পাই? আউটপুটও আমরা কয়টা পাই? দুইটা পাই। আউটপুট দুইটা কি হয় দেখো, আউটপুট দুইটা, একটা আমরা পাই হচ্ছে যোগফল, যেটাকে আমরা প্রকাশ করি এস দ্বারা, আর একটা পাই আমরা ক্যারি, যেটাকে আমরা প্রকাশ করি কি দ্বারা? সি দ্বারা। এবং আমরা যদি ফুল অ্যাডারের কথা বলি, তাহলে এই ফুল অ্যাডারে আমরা ইনপুট নেই হচ্ছে তিনটি, এবং আমরা আউটপুট পাই কয়টা? আউটপুট পাই হচ্ছে দুইটা। এবং যে দুইটা আউটপুট পাওয়া যায় সেই দুইটা আউটপুটকে আমরা প্রকাশ করি একটা এস দ্বারা আর একটা হচ্ছে সিও বা আউটপুট ক্যারি আকারে আমরা প্রকাশ করি। তুমি চাইলে এখানেও সি লিখতে পারো, এটা কোনো ব্যাপার না। তাহলে আমরা হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট পাবো, দুইটা আউটপুট পাবো, আর ফুল অ্যাডারের ক্ষেত্রে তিনটা ইনপুট নিতে হবে এবং সেক্ষেত্রে আউটপুট পাওয়া যাবে দুইটা, এখানেও একটা যোগফল অর্থাৎ এস, আর এখানেও একটা ক্যারি পাওয়া যাবে যেটাকে আমরা সিও বা আউটপুট ক্যারি বলতে পারি। তো আমাদের প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা আছে যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়ন, অর্থাৎ আমাদের এই যে হাফ অ্যাডারের বিষয়বস্তুগুলো আছে এগুলো ব্যবহার করে আমাকে কাকে বাস্তবায়ন করতে হবে? ফুল অ্যাডার। তোমরা নিশ্চয়ই জানা থাকবা যে এই যে ফুল অ্যাডারের এস এবং সি ওর যে দুইটা সমীকরণ, সেই সমীকরণ দুইটা এরকম। এস এর ক্ষেত্রে সমীকরণটা হচ্ছে A X or B X or CI, এবং সি ওর ক্ষেত্রে সমীকরণটা CI and A X or B or হচ্ছে এ বি। এই দুইটা সমীকরণ আমরা এস এবং সি ওর মূল সমীকরণকে সরলীকরণ করে পাই। এখন আমাদের এই দুইটা সমীকরণকে কার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে? হাফ অ্যাডারের মাধ্যমে। তাহলে তোমাকে হাফ অ্যাডারের যে এস এবং সি, এই এস এবং সি এরও যে সমীকরণ, সেই সমীকরণটাও তোমাকে জানতে হবে। তো এখানে এস এর যে সমীকরণটা আমরা পাই, এস এর সমীকরণটা আমরা পাই হচ্ছে এ এক্স আর বি আকারে, আর সি এর যে সমীকরণটা পাই সেই সমীকরণটা পাই হচ্ছে আমরা এ বি আকারে, এ অ্যান্ড বি বা আমরা এ বি আকারে পাই। তাহলে এস এর সমীকরণ পাওয়া যাচ্ছে এক্স অর আকারে, আর সি এর সমীকরণ পাওয়া যাচ্ছে হচ্ছে অ্যান্ড আকারে।
আমরা সমীকরণের বিষয়গুলো বুঝলাম, এখন আমরা বাস্তবায়নের বিষয়টাতে আসি। তো দেখো এখানে বিষয়টা বলছে তোমাকে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। তো আমাদেরকে কিন্তু হাফ অ্যাডারের অ্যাপ্লিকেশনটা কিরকম, কিভাবে আমরা হাফ অ্যাডার ইনপুট নিব, কিভাবে আউটপুট পাবো, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তুমি যদি এটা বুঝতে পারো তাহলে কিন্তু তুমি ফুল অ্যাডারটা সহজেই বাস্তবায়ন করতে পারবা, কারণ তোমাকে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বলছে। তো হাফ অ্যাডারটা কিভাবে ইমপ্লিমেন্ট হয় এটা তোমাকে আগে বুঝতে হবে। তো আমরা শুরুতে জানলাম যে হাফ অ্যাডারের ইনপুট সবসময় আমাদের নিতে হবে কয়টা, দুইটা, আর আউটপুট পাওয়া যাবে কয়টা, দুইটা। আর মনে রাখার বিষয়টা এখানেই যে আমি আউটপুট দুইটা কেমনে পাবো। তো দেখো তুমি যদি এস এবং সি এর হাফ অ্যাডারের সমীকরণটা খেয়াল করো তাহলে এস এর যে সমীকরণটা এটা কি সম্পর্কে আছে, এক্স অর আকারে। এস এর সমীকরণটা কি সম্পর্কে আছে, এস এর সমীকরণটা আছে এক্স অর আকারে। আর সি এর সমীকরণটা কি আকারে আছে, সি এর সমীকরণটা আছে অ্যান্ড আকারে। ভাইয়া তোমাদের এটাই হচ্ছে মূল মনে রাখার বিষয় যে হাফ অ্যাডারে আমরা ইনপুট যাই নেই না কেন তার যে এস এর আউটপুটের অংশটা পাওয়া যাবে সেটা সবসময় এক্স অর আকারে পাওয়া যাবে, আর যে সি এর আউটপুটের অংশটা পাওয়া যাবে সেটা সবসময় অ্যান্ড আকারে পাওয়া যাবে। তুমি যদি এই একটা লাইন মনে রাখো তাহলে তোমার আর বোঝার প্রয়োজন নাই, হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার এমনিতেই বাস্তবায়ন হয়ে যাবে। তা আমরা বাস্তবায়নের চেষ্টা করি। দেখো আমরা এখন বাস্তবায়নটা খেয়াল করে দেখো এখানে আমাদেরকে কি দ্বারা বাস্তবায়ন করতে বলছে, হাফ অ্যাডার দ্বারা। তো আমরা এখানে একটা হাফ অ্যাডার নিয়ে নিছি। তো তোমরা কি জানছো যে হাফ অ্যাডারের ইনপুট কয়টা হবে, দুইটা ইনপুট। এই যে আমরা দুইটা ইনপুট নিয়ে নিছি, ইনপুট হিসেবে একটা এ নিছি আর একটাকে বি নেওয়া হয়েছে। আউটপুটও কয়টা পাওয়া যাবে, আউটপুটও দুইটা পাওয়া যাবে। আউটপুট দুইটা কি হবে দেখো, তোমাদের কিন্তু আউটপুটের বিষয়টা ভালোভাবে খেয়াল রাখতে হবে। আউটপুট দুইটা কি হবে, আউটপুট হবে একটা এস অর্থাৎ যোগফল আকারে একটা সমীকরণ আসবে, আর একটা হবে সি অর্থাৎ ক্যারি আকারে একটা সমীকরণ আসবে। আমি তোমাদেরকে কি মনে রাখতে বললাম, আমি মনে রাখতে বলছি যে এস অর্থাৎ যোগের যে সমীকরণটা এটা সবসময় তুমি ইনপুটের মধ্যে এক্স অর আকারে পাবা, আর সি এর যে সমীকরণ এটা সবসময় তুমি ইনপুটের মধ্যে অ্যান্ড আকারে পাবা। তো দেখো দেখি এখানে ইনপুট কি ছিল, এখানে একটা ইনপুট আছে কি এ, আর একটা ইনপুট আছে বি। আমাদের এটা যদি এস এর সমীকরণ নির্ণয় করতে হয় তাহলে এইটা এস কিভাবে পাওয়া যাবে, এক্স অর আকারে। কার মধ্যে এক্স অর, ইনপুটের মধ্যে। তো ইনপুট আছে এ বি, তাহলে এ বি এর মধ্যে আমরা এখানে কোন সম্পর্ক দ্বারা আউটপুটটাকে প্রকাশ করব, এক্স অর সম্পর্ক দ্বারা। আর এই লাইনে আমরা কার আউটপুট লিখবো, এই লাইনে আমরা সি বা ক্যারির আউটপুট লিখবো। তো সি এর আউটপুটটা কেমনে পাওয়ার কথা বলা হয়েছে দেখো দেখি, অ্যান্ড আকারে পাওয়ার কথা বলা হয়েছে। কার মধ্যে অ্যান্ড, ইনপুটের মধ্যে। ইনপুট কি কি, এ বি। তো এ বি এর মধ্যে যদি আমরা অ্যান্ড আকারে মানটা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি এ অ্যান্ড বি। তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে আউটপুটে এস হবে ইনপুটের মধ্যে এক্স অর আকারে আর সি হবে ইনপুটের মধ্যে অ্যান্ড আকারে। এটা মনে রাখলে তোমার আর কোনো কিছু বোঝারও প্রয়োজন হবে না, মনে রাখারও প্রয়োজন হবে না। এই যে ইনপুট এ বি ছিল আমি একটা এক্স অর করে দিছি, ইনপুট এ বি ছিল আমি একটা অ্যান্ড করে দিছি। তো আমাদের বাস্তবায়ন করতে হবে কাকে, আমাদের বাস্তবায়ন করতে হবে হচ্ছে এই এস আর সি এর মানটাকে। তো আমরা এস এর এই যে এতটুকু মান কিন্তু এখানে আউটপুটের রেজাল্ট হিসেবে পেয়ে গেছি। আমাদেরকে আর কাকে আউটপুটের রেজাল্ট হিসেবে আনতে হবে, সিআই কে।
এখন তোমরা কি এই সিআইটা এইখানে ইনপুট নিতে পারবা? অবশ্যই তোমরা জানো যে পারবা না। কেন পারবা না? কারণ এটা কোন অ্যাডার? এটা একটা Half Adder. আমরা জানি হাফ অ্যাডার ইনপুট হয় কয়টা? দুইটা। তো এখানে আমরা কিন্তু আর অতিরিক্ত কোনো ইনপুট নিতে পারতেছি না। তাহলে এই যে আমাদের সমীকরণের জন্য আরো একটা ইনপুটের প্রয়োজন, এই ইনপুটটা আমরা তাহলে কোথায় নিতে পারি? এই ইনপুটটা নেওয়ার জন্য তোমাকে আরেকটা নতুন Half Adder নিতে হবে। তো আমরা যদি এখানে আরেকটা Half Adder অঙ্কন করি, আমরা যদি এখানে আরেকটা Half Adder নেই, এখন তাহলে আমরা এখানে একটা নতুন Half Adder নিলাম। কেন নিলাম বলতো? ওই যে আমরা আরো একটা ইনপুটের প্রয়োজন ছিল, কিন্তু এই অ্যাডার ইনপুটটা দেওয়া যাচ্ছে না, এই জন্য ওই ইনপুটের জন্য আমরা এখানে আরেকটা নতুন Half Adder নিলাম। ইনপুটটা কি ছিল? সিআই। তো এই হাফ অ্যাডারে একটা ইনপুট আমাদের নিতে হবে সিআই, আর একটা ইনপুট আমাদেরকে নিতে হবে এই যে এ এক্স অর বি যে মানটা আছে, এই এ এক্স অর বি মানটাকে। তাহলে দেখো দেখি এই হাফ অ্যাডার ইনপুট কিন্তু এখন দুইটা হয়ে গেল। ইনপুট দুইটা কি কি? ইনপুট দুইটার একটা হচ্ছে এই যে এ এক্স অর বি এই মানটা পুরোটাই, আর একটা ইনপুট হচ্ছে কি সিআই। তোমরা জানো যে হাফ অ্যাডারের ইনপুট দুইটা হলে হাফ অ্যাডারের আউটপুটও আমরা কয়টা পাবো? দুইটা পাবো। আউটপুট দুইটা, একটা কি হয় এস হয়, আর একটা কি হয় সি হয়। তো আমি কি মনে রাখতে বলছি তোমাকে? আমি মনে রাখতে বলছি এস এর যে রেজাল্টটা সেটা সবসময় কি আকারে পাওয়া যাবে? এক্স অর আকারে পাওয়া যাবে। তো কার মধ্যে এক্স অর করবা? সবসময় ওই অ্যাডারে ইনপুটের মধ্যে এক্স অর করবা। তো এই হাফ অ্যাডারে একটা ইনপুট কি? একটা ইনপুট হচ্ছে এই যে পুরো এ এক্স অর বি। তাহলে একটা ইনপুট আমরা কি পাচ্ছি? একটা ইনপুট আমরা পাচ্ছি পুরো এ এক্স অর বি, আর একটা ইনপুট আমরা কি পাচ্ছি? সিআই, আর একটা ইনপুট আমরা পাচ্ছি সিআই। দেখো এটা কিন্তু পুরোটাই একটা ইনপুট, এটা আরেকটা ইনপুট। আমি বলছি এস এর মান ইনপুট দ্বয়ের মধ্যে এক্স অর হবে, তাহলে এই ইনপুট আর এই ইনপুটের মধ্যে আমাকে এখানে কি দিতে হবে? একটা এক্স অর চিহ্ন দিতে হবে। তাহলে এটা হয়ে যাবে কার সমীকরণ? এস এর সমীকরণ। কি আকারে পাইছি আমরা? এক্স অর আকারে পাইছি। আমাদের আর কার সমীকরণ পাইতে হবে? সি এর সমীকরণ। সি এর সমীকরণ আমরা কি আকারে পাবো? অ্যান্ড আকারে পাবো। এবং কার মধ্যে অ্যান্ড আকারে হবে? ইনপুটের মধ্যে। ইনপুট কি কি ছিল বলো দেখি? ইনপুট একটা ছিল এই যে পুরো এ এক্স অর বি একটা ইনপুট, আর এই যে সিআই এটা আরেকটা ইনপুট। এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে আমরা এরকম লিখতে পারি CI and A X or B. ওই যে আমাদের কথা ছিল যে সমীকরণের একটা পাওয়া যাবে কি আকারে? এক্স অর আকারে, আর একটা পাওয়া যাবে কি আকারে? অ্যান্ড আকারে। দেখো এখানেও কিন্তু সেই ঘটনা ঘটছে, ইনপুট দুইটার মাঝে একটা আমরা পাইছি এক্স অর আকারে, আর ইনপুট দেওয়ার মধ্যে আরেকটা সমীকরণ আমরা কি পাইছি? অ্যান্ড আকারে পাইছি। এবং তুমি দেখো আমাদের যে এস এর সমীকরণ ছিল A X or B X or CI, এই সমীকরণটা কিন্তু আমরা রেজাল্টে এখানে পেয়ে গেছি। তাহলে এটা সমান আমরা এখানে কি লিখতে পারি? এটা সমান আমরা এখানে এস লিখতে পারি। অর্থাৎ ফুল অ্যাডারের যে এস এর মান, সেই এস এর মানটা কিন্তু আমরা হাফ অ্যাডারের মাধ্যমে অলরেডি নিয়ে আসতে পারছি। আমাদেরকে শুধু আর কার মানকে নিয়ে আসতে হবে? এই সিও এর মানকে নিয়ে আসতে হবে। এখন ভালোভাবে খেয়াল করো যে আমরা সিও এর মানটা কিভাবে নিয়ে আসতে পারবো। আমরা কি এখানে সিও লিখতে পারবো? পারবো না। কেন পারবো না? কারণ সিও এর পুরো মানটা কিন্তু আমরা এখানে পাইনি। আমরা এখানে সিওর এই যে এতটুকু অংশ, অর্থাৎ এই যে প্রথম অংশটুকু এই যে এখানে পাইছি, আর পরের অংশ এ বি, এই এ বিটা কিন্তু এই যে আমরা এখানে পাইছি। তাহলে সিওর দুইটা অংশ পাওয়া গেছে দুই জায়গায়, একটা অংশ পাওয়া গেছে এখানে, এই যে এই অংশটা এখানে পাওয়া গেছে, আর এ বি এই অংশটা কোথায় পাওয়া গেছে? এখানে পাওয়া গেছে। এখন তোমরা দেখো দেখি যে এই অংশ আর এই অংশ, অর্থাৎ এই মানটা আর এই মানটার মাঝে এখানে কি সম্পর্ক আছে। প্লাস আমরা এর আগে লজিক গেটের একটা টিউটোরিয়াল আলোচনা করছিলাম, যে প্লাস দ্বারা কোন সমীকরণ বা কোন অপারেশনকে প্রকাশ করা হয়, অর অপারেশনকে প্রকাশ করা হয়। তাহলে এই মানটা আর এই মানটা মিলে আমরা যদি একটা অর সম্পর্ক বা অপারেশন দেখাইতে পারি তাহলে আমরা কার রেজাল্টটা পেয়ে যাব, সিওর রেজাল্টটা পেয়ে যাব। তাহলে এই মান আর এই মানের সাথে আমাদের একটা অর দেখাইতে গেলে এই যে ইনপুটটা এখান থেকে নিয়ে আসে এটার সাথে আমাকে একটা কোন গেটের সাথে যুক্ত করে দিতে হবে, অর গেটের সাথে যুক্ত করে দিতে। অর পাইতে হলে অবশ্যই কার সাথে যুক্ত করতে হবে, অরের সাথে যুক্ত করতে হবে। তাহলে আমি যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটা হচ্ছে এই মান আর এই মানের মধ্যে একটা অর পাবো। আর তোমরা নিশ্চয়ই জানো যে অর প্রকাশের জন্য কোন চিহ্ন ব্যবহার করতে হয়, প্লাস চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে এই যে এখন সিওর পুরো সমীকরণ, সেই পুরো সমীকরণটা আমি কিন্তু এখানে পেয়ে গেছি। তাহলে এটা সমান আমি এখানে কি লিখতে পারি, সিও লিখতে পারি। তাহলে দেখো আমাদের এস এর এই মানটা ফুল অ্যাডারের এস এর সমীকরণ নির্দেশ করতেছে এবং এই যে মানটা এটা ফুল অ্যাডারের সিওর সমীকরণ নির্দেশ করতেছে। তো আমরা এখানে ব্যবহার করতেছিলাম কোন অ্যাডার, Half Adder, কিন্তু আমরা যে রেজাল্টের সমীকরণগুলো পাইছি সেই সমীকরণগুলো কোন অ্যাডারকে নির্দেশ করতেছে, সেই সমীকরণগুলো কিন্তু ফুল অ্যাডারকে নির্দেশ করতেছে। তাহলে এটাই হয়ে গেল আমাদের Half Adder দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়ন। তাহলে দেখো এখানে কিন্তু কথা একটাই, জাস্ট তোমাকে আউটপুটের বিষয়টা মনে রাখতে হবে যে আউটপুটে তুমি যখন এস এর যে সমীকরণটা দেখাবা সেটা সবসময় এক্সঅর আকারে দেখাবা। এই যে দেখো এস এর লাইনগুলো কি আকারে আছে, এক্সঅর আকারে, আর সি এর যে রেজাল্টগুলো সেই সি এর রেজাল্টগুলো তুমি কি আকারে দেখাবা, এন্ড আকারে। এই যে দেখো এন্ড আকারে আছে, এই যে এন্ড আকারে আছে। তাহলে কিন্তু তুমি সহজেই Half Adder দ্বারা ফুল অ্যাডারের বাস্তবায়নটা সমাধান করে নিতে পারবা।